আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সকল প্রবাসী ভাই বোনেরা, আপনারা একটা কথা মাথায় মনে রাখবেন, যা বর্তমানে যারাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন তারা এই আন্দোলনের বিরোধিতা করতেছেন, তারা রাজাকারের কাতারে পড়ে যাবেন, অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনারা মানেন আর না মানেন, যারাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন তারা রাজাকারের অন্তর্ভুক্ত। ইনশাল্লাহ আগামী ছয় মাস কেউ ব্যাংকের মধ্যে কোনো রেমিটেন্স পাঠাবেন না, কারণ বাংলাদেশ সরকার বিগত তিরিশ বছর ধরে যেটা দেখি কখনো প্রবাসীদের জন্য কিছুই করে নাই। কিছু তো করা তো অনেক দূরের কথা, প্রবাসী আসা নিয়ত করার সাথে সাথে প্রবাসীদেরকে লুটপাট শুরু করে। করোনাকালীন প্রবাসীরা যদি বাংলাদেশ সরকার যদি প্রবাসীদের জন্য কিছু করতো তাহলে করোনাকালীন সময় এই মহাবিমারির সময় বা প্রবাসীদের উপর এত লুটপাট করতো না। কোয়ারেন্টাইন নামে দশ থেকে বারো হাজার টাকা প্রবাসীদের থেকে লুট লুট করা হয়েছে প্রতিটা যারা করোনার মধ্যে প্রবাসী দেশে গেছে। এরপর করোনা টেস্টের নামে দুই যারা দেশে আছে তাদের করোনা টেস্ট করতে লাগে একশো থেকে দুশো টাকা, প্রবাসীদের থেকে নিচে দুই দুই হাজার টাকা করে লুট করছে সরকার। প্রবাসীরা প্রবাসী আসার সময় এখান থেকে যাইতে লাগছে তো করোনাকালীন সময় মাত্র বিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে দেশে আসতে লাগছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলাদেশ থেকে। এইগুলো সবগুলো হচ্ছে প্রবাসীদেরকে পরিকল্পিত লুট করতেছে সরকার অনবরত। করোনা মহামারীতে যখন করোনার মহামারীতে যখন মানুষ কর্ম কর্মচ্যুত হয়ে গেছে তখন সরকারের উচিত ছিল কর্মস্থলে পৌঁছানোটা সহজলভ্য করে দেওয়া। উল্টা কর্মস্থলে পৌঁছানোর জন্য চেষ্টা যারা করেছে তাদেরকে লুট করার মানে পরিমাণটা আরও বাড়িয়ে দিছে। যারা বাংলাদেশের কুয়েতে আশি থেকে এক লাখ টাকা পর্যন্ত টিকিটের টাকা নিছে এই হারামখোর সরকার। সেখানে শুধু শুধুমাত্র আমাদের প্রবাসীদেরকে একটু খোঁজে সরকার তখন শুধু রেমিটেন্সের জন্য, যখন রেমিটেন্সের প্রয়োজন শুধু প্রবাসীদের কাছে তখন একটু হাত জোর করে মাপ চায়, হাত হাত ধরে পা ধরে। অন্য ক্ষেত্রে প্রবাসীদের কোনো মূল্যায়ন নাই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, কখনো কোনো মূল্যায়ন নাই। বাংলাদেশের প্রবাসীরা হলো বাংলাদেশের মেরুদণ্ড, অর্থনীতি মেরুদণ্ড। যারা দেশের বাংলাদেশে যারা সরকারি চাকরি করে তারা বিশ পঁচিশ বছর চাকরি করার পরে যদি তারা যদি পেনশন পায়, তাদের আগে প্রবাসীর অগ্রাধিকার বেশি পেনশন পাওয়া। যে প্রবাসী দশ থেকে মিনিমাম দশ বছর প্রবাসে কাটিয়েছে তার পেনশন পাওয়া অগ্রাধিকার তাদের থেকে একশো পার্সেন্ট বেশি। কারণ যারা প্রবাস থেকে যারা আমরা যদি এক টাকা দিই আর এক এক লাখ টাকা দিই, আমাদের প্রতিটা একটি টাকা ওটা দেশের অর্থনীতি যোগান যোগান দেয়। আর যারা দেশে কাজ দেশে চাকরি করে, সরকারি চাকরি করে, তারা মাসে যদি লাখ টাকা বেতন চাকরি করে, তাদের একটা তাদের উচিলে একটি টাকাও দেশের অর্থনীতিতে যোগান দেওয়া হয় না। তারা উল্টা তারা লুটপাট করে আরও দুর্নীতির মাধ্যমে। আমরা প্রবাসীদের যেটাই ফাটাই ওটাই দেশের অর্থনীতির যোগান এটা। তো সেখানে পেনশন পাওয়ার অধিকার কাদের? আমাদের প্রবাসীদের। কিন্তু আমাদের উল্টা তো আমাদেরকে হয়রানি অনবরত হয়রানি করতেই আছে। একজন প্রবাসী প্রবাসী আসার নিয়ত করলে পাসপোর্ট বানাইতে দুনিয়ার হয়রানি কেন? মেডিকেল করার জন্য ঢাকা চিটাগং কেন শুধু প্রত্যেক জেলাভিত্তিক মেডিকেল করার সিস্টেম দিতে পারে না হারামখোর? আমাদের আমরা প্রবাসী যদি এটা হইতে পারে মেডিকেল যে কোনো মেডিকেল করতে পারে, তাহলে বাংলাদেশে কেন হবে না? প্রত্যেক জেলা ভিত্তিক একটা জেলা তো এত ছোট একটা ইয়া না।
অনেকগুলো উপজেলা উপজেলা নিয়ে একটা জেলা। প্রবাসীদের প্রবাসে আসার সময় যে মেডিকেল করালো, মেডিকেল করার সিস্টেমটা কেন প্রত্যেক জেলা ভিত্তিক করা হয় না? কেন ফিঙ্গার প্রিন্ট জন্য এক জায়গায়, ম্যান পাওয়ারের জন্য আরেক জায়গায়, চিটাগং যাওয়া, ঢাকা পাওয়া, এগুলো কেন করা, এই হয়রানি এগুলো কেন, এগুলো কেন জেলা ভিত্তিক করা হয় না? যদি সরকার যদি বাংলাদেশ সরকার যদি কখনো প্রবাসীদের কিছু করার উদ্দেশ্য খেয়াল থাকতো, খেয়াল থাকে অবশ্যই এই কাজগুলো আগে করা উচিত ছিল, তাদের উচিত করা উচিত। উল্টা কখনো এগুলো তারা তাদের মাথায় কখনো আসে না। হারামখোর সরকার সবসময় কেন প্রবাসীদের কেন শুধু লুট করবে, শুধু এয়ারপোর্টে সবসময় সব প্রবাসীদের হয়রানি। আমরা এখান থেকে চাইনিজ কুড়াল, দা খন্তা কুড়াল, যা দা ছুরি যা আছে আছে সব নিয়ে যেতে পারি, দেশে থেকে কেন আনতে পারবো না আমরা বেল্টে? দেশে থেকে কেন আমরা বেল্টে দিয়ে দিলে হ্যান্ডব্যাগে তো আনা আনা নিষেধ, এটা মগ্ন, এটা অপরাধ আইনগত। কিন্তু আমরা বেল্টে কেন নিয়ে আসতে পারবো না দেশ থেকে? কেন আমরা এখানে এখান থেকে টাকা কামাই করে দেশে গিয়ে কোনো জিনিস যদি কিনে ওই ওই জিনিস আবার এখানে আনা আনি, এটা নিজের ব্যবহারের জন্য হোক বিক্রি করার জন্য, এটা এটা এখানে কেন সরকার বাধা দিবে? এয়ারপোর্টের কর্ম হারামখোর কর্মকর্তারা বাধা দেওয়া মানে সরকারের বাধা। সরকারকে এগুলো জানে না? এয়ারপোর্টে কি ক্যামেরা নাই? এয়ারপোর্টে এগুলো মনিটরিং করা হয় না কেন? তো সুতরাং সকল প্রবাসীদের কাছে আবেদন, কোনো প্রবাসী আগামী ছয় মাসের মধ্যে কোনো রেমিটেন্স পাঠাবে না। শুধুমাত্র ফ্যামিলি মেনটেন্স যেটা প্রয়োজন এটা হুন্ডির মাধ্যমে হোক, যে যে কোনো ওয়েতে হোক, এটা যেন পাঠানো হয়, বাস এতটুকুই। ব্যাংকে জমা রাখার জন্য কোনো একটি পয়সা যেন দেশে টাকা না পাঠানো হয় আগামী ছয় মাস মিনিমাম। এই হারামখোর সরকারের কিছুটা শিক্ষা হোক, আমাদের প্রবাস প্রবাসীদেরকে মূল্যায়ন যদি দেয় দেওয়া শুরু করে তখন তাহলে আমরা চিন্তা করতে ভাবনা করবো ইনশাল্লাহ। একজন প্রবাসী বাংলাদেশে অবস্থানরত মিনিমাম পাঁচজনের রিজিক চালাই চালাইতেছে, ভরণ পোষণ দিতেছে। আর হারামখোর সরকার কয়জনের ভরণ পোষণ দিতেছে? উল্টা জনগণকে কীভাবে লুট করবে এই চেষ্টায় আছে সব। এই যে হাজার হাজার হাজারের অধিক ছাত্রছাত্রী মেরে ফেলছে, এগুলো কার? একজন মানব হত্যা করলো যে সে পুরো পৃথিবীর মানব হত্যা করার সমান পাপ পাপ করলো সে। এই যে হারামখোর যে প্রতি অনবরত বর্তমানেও প্রতিদিন যে এতগুলো ছাত্রছাত্রীকে আহত করাতে হত্যা করা হইতেছে, হারামখোর সরকার পরিকল্পিত। উল্টা আবার মেট্রো রেলের আগুন নিবানোর জন্য হেলিকপ্টার দিয়ে ফানি ফানি স্প্রে করতেছে, আর হারামখোর সরকার ওখানে হেলিকপ্টার দিয়ে গুলি করে নিরীহ মানুষ মারতেছে। তাই না? তোদের যদি জন্ম যদি ঠিক থাকে তোরা প্রকাশ্যে খোলা মাঠে আসি বক্তব্য দে, যা দেশা জোতা মারা যদি তোর জোতা জোতা বর্ষণ যদি তোদের উপর না হয় তাহলে আমার আমার নাম পাল্টাই দিয়ে ফেলিস তোরা হারাম করে বাচ্চা হগল। দেশটাকে ধ্বংস করে দিতেছ। দুই হাজার ষোলো সালে এক একটা এক রিয়ালের বাংলা বাংলাদেশি টাকায় ছিল মাত্র দুশো তিন থেকে ষাট টাকা, আজকে দুই হাজার চব্বিশ সালে আসছে তিনশো আঠারো থেকে বিশ টাকার মধ্যে। হারাম করের বাচ্চা হগল টানা পনেরো বছর দেশের দেশের কোথায় নিয়ে গেছ?
তোদের নাকি আবার পাওয়ার চাই, তোদের ক্ষমতা চাই, দেশের উন্নয়ন করবি, উন্নয়ন এটা এটা উন্নয়ন করছ কুত্তার বাচ্চা অগল, এটাকে উন্নয়ন বলে? হারাম খোরের বাচ্চা অগল। গালাগালি না করলে পাইতেছি না, অনেক দুঃখ লাগতেছে। দেশটাকে কোথায় থেকে কোথায় নিয়ে গেছে জানোয়ার, এক যুগ তলে নিয়ে গেছে দেশের। দেশের রোড রাস্তাঘাট করে এটা দেশের কোনো উন্নয়ন না, এটা দেশের অর্থনীতির যোগান বাড়ানো, এটাই হলো দেশের উন্নয়ন। আর রাস্তাঘাট করে এটা দেশের দেশের অর্থনীতির যোগান দেওয়া হয় না কখনো, অর্থনীতির ঘাটতি করা হয় অনবরত। পদ্মা সেতুর নামে মিনিমাম পনেরো হাজার কোটি টাকা লুটপাট করছে তোরা দুর্নীতি করে। পদ্মা সেতুর প্রথম বাজেট ছিল দশ থেকে বারো বারো হাজার কোটি টাকা, সেই বাজেট তিরিশ হাজার তিরিশ হাজার কোটি টাকা নিয়ে নিয়ে গেছে। দ্বিগুণ কীভাবে হয়? দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়তে পারে। যদি একটা বাজেট করার পরে দুই চার বছর বা পাঁচ বছর পরে যদি ওইটা কার্য ওটা বাস্তবায়ন করা হয় তাহলে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট সর্বোচ্চ বাড়তে পারে বাজেটের পরিমাণ। একশো পার্সেন্ট কীভাবে বাড়ে? হারাম করে দলগল। যাই কথা আর লম্বা করলাম না, সকল প্রবাসীরা এটা খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আপনাদের আবেগ না বিবেক খাটাইতে হবে, বিবেক কাজ করতে হবে।